Complex sentence তৈরি হয় একটি Principal Clause এবং এক বা একাধিক Subordinate Clause দিয়ে। আর এই Subordinate Clause তৈরি হয় সাবঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে শুরু আর কি। অর্থাৎ সাবঅর্ডিনেটিং কনজাংশন যে ক্লজের শুরুতে থাকবে তাকে আমরা বলবো Subordinate Clause। আর এই Subordinate Clause কাজ করে নাউনের মতো, অ্যাডজেক্টিভের মতো অথবা অ্যাডভার্বের মতো। তাই Subordinate ক্লজের নাম হচ্ছে noun clause, adjective clause অথবা অ্যাডভার্বিয়াল ক্লজ। যখন Subordinate ক্লজটি সাবজেক্ট, অবজেক্ট, নাউন কমপ্লিমেন্ট অথবা অ্যাপোজিটিভের কাজ করে তখন সেটা নাউন ক্লজ। আবার Subordinate ক্লজটি যখন কোনো নাউনের পোস্ট মডিফায়ার হয় অথবা রিলেটিভ ক্লজ হয় তখন সেটা অ্যাডজেক্টিভ ক্লজ। সর্বশেষে যখন Subordinate ক্লজটি কখন, কোথায়, কিভাবে, কেন এই প্রশ্নের উত্তর দেয় অথবা অ্যাডজেক্টিভ, ভার্ব অথবা অন্য কোনো অ্যাডভার্বের মডিফায়ার হিসেবে কাজ করে তখন তাকে আমরা বলি adverbial clause. This is all about subordinate clause. Thank you.